আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু আজকে টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো ঈদ পরবর্তী অফারে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির টু পিস থাকবে। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, অনলি ছয়শো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। শুরুতে দেখাবো এই ডিজাইনটা, এটা একদম হিট একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরো হাতাটা গর্জিয়াস, ঠিক আছে?
একটাই কালারগুলো দেখে দিই।
এটা প্যানেলের সিকোয়েন্সের কাজ করা, এটা অরিজিনাল চায়না ভাঙচুর, প্যান্টটা খুবই সুন্দর, প্রাইস থাকবে ছয়শো করে।
হ্যাঁ, কালার হবে
আচ্ছা, কালারগুলো দেখাই, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সবই সেম, শুধু কালারগুলো চেঞ্জ হবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার ছয়শো টাকা। এগুলো কিন্তু ঈদের পরে একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ভাবি
ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে ট্রেন্ডি একটা ডিজাইন। এটা কিন্তু অ্যাপ্লিক কাটওয়ার্কের লেস ওয়ার্ক করা থাকবে, হাতায় লেস করা। এটা হচ্ছে এটার প্যানেলটা, এটাও চায়না ভাঙচুর। এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে ছয়শো টাকা। আজকের ভিডিওতে যা দেখাবো সবই ছয়শো করে, ঠিক আছে? এটাও টু পিস ছয়শো টাকা।
কালার হবে
কালার আছে, এটা হচ্ছে লেমন কালার, কালারগুলো এত সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
আরো কল আছে আমাদের, কল দিলে আমরা দেখাই দেবো।
আচ্ছা, আরো কালার আছে, আপনারা চাইলে ভাইদের কাছে কল করবেন, ভাই দেখাই দিবে। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে মিরর কারচুপি কাজ করা, এটা অরিজিনাল চায়না ভাঙচুর।
ভাই ভিডিও দেবে।
মানে আজকে যা দেখাবো সবই ভাঙচুর, ভাঙচুর ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু brand quality, fixed and final price, wholesale price.
ছয়শো টাকা,
এটা মেরুন কালার থাকবে, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হবে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না? ভিউয়ার্স, এখন দেখাবো একদম হিট একটা ডিজাইন। এটা কিন্তু হাইনেকের ভিতরে পাবেন, সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, হাতাটা খুবই ফ্যাশনেবল, আর এটা সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে?
খোলা আছে,
এ হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
কালার হবে
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এখন দেখাবো হিট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা কিন্তু খুব চমৎকার একটা পার্টি ড্রেস, এটাও সম্পূর্ণ হাত হাতায় প্যানেল করা আছে।
হাতে কিন্তু সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, আবার আপনার প্লাজো নিচে আছে,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে। এটা প্যান্ট কাট, এটাও চায়না ভাঙচুর, প্রায় ছয়শো টাকা। আচ্ছা, মানে এত সুন্দর কাজের টু পিস এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে।
কালার হবে এগুলো
কালার আছে অনেকগুলো, এই দেখেন সব সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে?
সব সেম, শুধু কালারটা চেঞ্জ হবে।
এটার ভিতরে প্রায় আটটার মতো কালার আছে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটাও চায়না ভাঙচুর, নিচে লেচার করা থাকবে হচ্ছে প্যান্টটা, এটাও ছয়শো টাকা। এগুলো fixed and final price, wholesale price.
Colour হবে তিনটা, আরো কালার আছে, আমরা কল দিলে দেখাবো।
Colour তিনটা, আরো কালার আছে, দেখতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা টপ সেট, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা। এই হচ্ছে এটার পায়জামাটা, এটা কিন্তু টু পিসের টপ সেট, প্রাইস থাকবে এটাও ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এগুলো সবগুলো কিন্তু হচ্ছে একদম লুটপাট অফারে পাচ্ছেন।
কালার হবে চার।
কালার হবে টোটাল চারটা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা অনেক সুন্দর একটা অলস ডিজাইন,
এটা হাতায় সিকোয়েন্সে আমরা কাজ করা, এটা মিরর কাজের ভিতরে পাচ্ছেন।
হাতাটা দেখা দেন,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।